গ্রীষ্মের তাপদাহে বাউকুরানি বাতাসের মুখে খবর ছড়ায়।
মানিকগঞ্জ অঞ্চলে হোসেন আলী গভীর রাতে বাড়ির উঠান পাড়ে মূত্র নিঃসরণরত অবস্থায় হন্তারকের ছানের কোপে আক্রান্ত হয়।
গ্রামের লোক বলাবলি করছিল জায়গা সংক্রান্ত কোনো ঘটনাই এর কারণ।
হোসেন আলীর শরীর নির্গত রক্তপল্লবে রক্তিম কবিমন।
কাব্যগাথার দুর্নিবার তাগিদে সারস পালক মুখে রক্তবিন্দু মেখে স্মরণ করে অখিল ভুবনের অগ্রজ সব সৃজনী হাত,
যাদের কোমলকান্তি আঙ্গুলের স্পর্শে স্বর্ণশস্য ফলেছে।
অতঃপর রাতের পর রাত বিনিদ্র কর্ষণে আপনাদের পদমূলে নিবেদন করে সামান্য শস্যকণা।
এই আশায় যে এই বেদনামঞ্জিত নাট্যকথামালা হত্যা ও দখলের নেশায় উদ্ধত স্থানের মুখে সহস্র সন্ধ্যা মালতে ফুটে ওঠে।
শ্রুতি দর্শক মণ্ডলী, এই নাট্যকথামালায় বিবৃত উমেদ আলীর অস্থিকঙ্কাল যা তার উত্তর পুরুষের কাছে শেকড়।
কুলসুম বেগমের অকৃত্রিম শোক, দুঃখ এবং শেকড় সন্ধানে ইরফানের শ্রম ঘাম স্মরণ করে তবে
বন্দনা করি।
নাটাইতে বান্ধিয়া গুড্ডি উড়াইছে কোন শৌখিনদার, কাটা গেলে নাটাই সুতা গুড্ডি হবে দেশান্তর। নাটাইতে বান্ধিয়া গুড্ডি উড়াইছে কোন শৌখিনদার, কাটা গেলে নাটাই সুতা গুড্ডি হবে দেশান্তর। নাটাইতে বান্ধিয়া গুড্ডি
কোন মোকামে আছে বসে এই না ঘুটির কারিগর, তোমার পরশ পাবো বলে আশায় আছে এই অন্তর।
কোন মোকামে আছে বসে এই না গুটির কারিগর, তোমার পরশ পাবো বলে আশায় আছে এই অন্তর। নাটাইতে বান্ধিয়া গুড্ডি।
অতি অভাজন আমি, বিদ্যা বুদ্ধি নাই আমার, আজ আসরে গাইব পালা, কৃপা যদি পাই তোমার।
অতি অভাজন আমি, বিদ্যা বুদ্ধি নাই আমার, আজ আসরে গাইব পালা, কৃপা যদি পাই তোমার। নাটাইতে বান্ধিয়া গুড্ডি।
আসরে উপস্থিত যত ভাই বন্ধু আর সমজদার, নীরব থেকে পালা দেখবেন সবার প্রতি এই আবদার।
আসরে উপস্থিত যত ভাই বন্ধু আর সমজদার, নীরব থেকে পালা দেখবেন সবার প্রতি এই আবদার। নাটাইতে বান্ধিয়া গুড্ডি। আজ আসরে গাইব পালা, কঙ্কাল সাড়ে তিন হাত, সবার মন মন্দিরে প্রণাম জানাই দেশ বাংলা থিয়েটার। আজ আসরে গাইব পালা, কঙ্কাল সাড়ে তিন হাত, সবার মন মন্দিরে প্রণাম জানাই দেশ বাংলা থিয়েটার।
কৃষ্ণপক্ষ, চরাচরে মাঝ রাতের অন্ধকার,
ঘুমায় পশুপঙ্খী, ঘুমায় মানুষ।
এই নিদ্রামগ্নতার সুযোগে বিনিদ্র একজোড়া চোখ নিত্য রাতের অন্ধকার মন্থন করে বাঁচার অর্থ খোঁজে।
শক্ত দুই হাতে এক হাতি শাবল চালায় ক্রমশ গভীরে।
হঠাৎ খুব শব্দ হলেই সজাগ হয়ে ওঠে তার শিকারী দুই চোখ, থেমে যায় হাতের শাবল। শুনশান নীরবতা।
নিরাপদ মনে হলে আবার শাবল চলে। সদ্য খোঁড়া সুড়ঙ্গে পা ঢুকিয়ে দেখে তা কতটা নিরাপদ। ভেতরে ঢুকে অতঃপর দেখে সস্ত্রীক ঘুমায় গৃহকর্তা। দৃষ্টি এদিক সেদিক, না বাইরে যা কিছু আছে শ্রমের অর্ধেকও না।
চাবির সন্ধান করে। খুটখাট শব্দে ঘুম ভাঙে গৃহকর্তার।
ধরছি ধরছি,
কি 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 করছাও?
আরে ধরছি, জলদি বাতি ধরাও।
আল্লাহ গো, আমার বাড়িতে চোর ঢুকছে গো। ও মা, এ তো বেটা ছেলে।
ওরে বেটা ছেলে তো কি চোর, জলদি দৌড়িয়া।
চোর? দড়ি দড়ি কোনে পাই?
হ্যাঁ,
ওখানে দেখ দেখি মা, তোর বাপ বেটা ছেলে চোর ধরছে, জলদি দড়ি আন।
আরে তাড়াতাড়ি আসো,
এই যে, এই নাও, গামছা পাওয়া গেল। দড়ির কাম এই গামছায় সারো।
আমি ধরছি, তুই বান্ধে।
খারাপ
কাকা, কাকা আমার ছাইরা দেন, বাকি জীবনে আপনার বাড়ি চুরি করুম না।
বেটা বদমাশ, ধরা পড়লে সুন্দর কথা ব্যাপার চোরাই কর। হয় বাঁধ, বাঁধ,
কাকা, মহিলা মানুষের গিট্টু শক্ত হবে না, আপনি বাঁধেন।
ওই বাঁধ, বাঁধ।
বেয়াদব পোলা, চোর বলে কি আদব কায়দা থাকতি নাই? রাখ।
চোরের ককানি মানে ভান, সব বুঝি। সাহস থেকে তাজ্জব হয়ে যায়, চুরি করতে আসে এই লিয়াকত মেম্বারের বাড়ি।
আপনি লিয়াকত মেম্বার?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি কি জানি আপনি মেম্বার হইছেন?
হ, তাই তো, চোর জানবে কি করে এটা মেম্বার বাড়ি? জানলে তুমি আসতে না, ঠিক না বাবা?
বাবা
মেম্বার চেয়ারম্যান আমরা দেখে চলি, তেনারা আমাদের অনেক উপকারে লাগে।
কি কি কইলি তুই? কি ভয়ঙ্কর কথা কইছাস তুই জানোস?
কি কইছে কি কইছে
এ কথার মানে বুঝো তুমি?
কি কইছে?
অতি ভয়ঙ্কর কথা। শালার চোর কি কথা কইছে আমারে।
কি হয়েছে আব্বাজান? কি হয়েছে? রাত দুপুরে চিৎকার কিসের? কোকাই কিরা?
ও মা, কি সুদর্শন যুবক!
বাহ, সুদর্শন যুবক, যে রাইতের আন্ধারে মানুষের সর্বনাশ করে সে হইল তোমাকে চোখে সুদর্শন যুবক।
সুদর্শনকে কুদর্শন কই কেমনে আব্বাজান? চুরি করে থাকলে তাকে চোর পাওয়া যায়, কিন্তু সে তো সত্যি সুদর্শন যুবক।
ক্ষণিক, একটা চোরের সুশ্রী দেখে চঞ্চল হওয়ার কিছু নাই। যাও নিজ ঘরে যেয়ে ঘুমাও।
ঘরে চোর আসলে চোখে কি ঘুম থাকে আম্মা?
নিজের ঘরে যাও,
আপনারা পেরেশানি হবেন আর আমি ঘুমাবো।
নয়তো তুমি বসে পাহারা দাও আর আমরা ঘুমাই।
আমি পাহারা দিব আম্মা জান, আমি পাহারা। আব্বাজান,
কি হইল?
তার বাঁধনটা একটু ঢিল করে দেন, চোর হইল মানুষ তো।
আপনি খুব ভালো মেয়ে, দোয়া করি স্বামী সুখী হন।
স্বামী সুখী হবো, চোরের দোয়া কাজে লাগে আম্মা জান।
চুপ কর বেহায়া মেয়ে। প্রহরের পর প্রহর গড়িয়ে গেছে, কখন মধ্য আকাশের সীমানা পেরিয়ে ঝলমল করে ওঠে ক্ষয়ে যাওয়া চাঁদ। অবিরাম জ্যোৎস্না ঢালে চরাচরে। জানালার ফাঁক গলিয়ে আসা সে জ্যোৎস্না আলো ছায়ার খেলা খেলে। চোর যুবকটির মনে পড়ে তার বেদনার্ত শৈশব। সেদিনও সে চুরি করে ধরা পড়েছিল।
বারো কি তেরো বছর বয়স, মা বেটার বাসনের নাইগা ওই বড় রাস্তার ধারে ইট ভাঙ্গে পঙ্গু মা আমার।
সুলেমান।
জি মহাজন সাহেব।
ইরফানের মহানো কামে হয় নাই?
না আহে নাই তখনো।
কস কি এ মনে তোর বারোটা বাজায় গো। খেলার জায়গা পাও না, আরাম দাদা কোন কর যা। ইরফানের মা, খোদার তিরিশ দিন তুমি দেরি করে কামে হও, এতে আমার কামের অনেক সমস্যা হয়। এমনি হলে কাল তার কামে হওয়ার দরকার নাই। পিপি পিপ।
পিপি পিপি পিপি।
ভালো আছিস বাজান?
তুমি ভালো আছো খালা?
আছি।
আমি যত ইট ভাঙ্গি তার দ্বিগুণ আমোদ করি ওই ইট ভর্তি ট্রাক গাড়ির যাওয়া আসা দেখা।
এই নামন যা, কামের মধ্যে সব অকাম কর।
মহাজন সাহেব,
কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব আইছে।
চেয়ারম্যান সাহেব আসছে। কস কি করছস কি তুই? চল আরে নিয়ে আসি।
সেদিন মহাজন ইট বেচা এক কস টিহা রাখতো তার গদি ঘড়ির বাক্সটার মধ্যে, বুকের মধ্যে মুসল দিল আমার। এত টিহা থাকতি আমার মা ইট ভাঙ্গে কে? নিবের যদি পারি তো পুঙ্গু মাইরে আমি সুখ দিমু, শান্তি দিমু, ডুবন্ত সূর্যের রঙের শাড়ি দিমু মার পিন্ধনে, সুগন্ধ সাবানে গোসল দিয়া ইলশি মাছের পেটিতে ভাত খামো দুই মা বেটায়। কই সেই হাউস পুরা করবার পারছিলাম নি আমি। টেহার কজনই দুই হাতে ধরছি।
কি হইছে বাজান?
তোরে আমি
আপনারা পোলাটারে মারতেছেন কে?
তোর পোলায় আমার টেহা চুরি করছে। এইটুক বয়সে টেহা চুরি।
দেখ কি কাণ্ড।
আরে ধুর, ও চুরি বোঝেনি।
এবার বুঝবো মজা।
মহাজন সাহেব, গুনে দেখেন টেহা সব ঠিক আছে নি?
হ্যাঁ দেখতেছি।
তুই চুরি করছিস বাজান? মহাজনের টাকা তুই চুরি করছিস?
তোর একটু সুখের নিকে, একটু শান্তির নিকে রে মা।
হে তুই কি সুখ দিলি রে বাজান, হে তুই কি শান্তি দিলি আমারে।
বাহ, চুরি করে সুখ স্বপ্নের হিসাব। চল তোর আজকে আমি চুরি শিখাইতেছি।
মা,
ছাড়েন, ছাড়েন কইতাছি। চুরি করে তো যায় নাই, টাকা ফেরত নিছেন, তুই কে মারতেছেন পোলাটারে?
বাপ রে বাপ, চুরি করছে চোর মারছি, এর জন্য আমারে কাপড়। হনো আজকে তোমার কাম বন্ধ, এই তলাটে যেন তোমার আর না দেখি।
মহাজন সাহেব, মহাজন সাহেব, পোলাপন মানুষ ভুল করছে, এই ভুল আর করবো না মহাজন সাহেব, এই ভুল আর করবো না।
কোন চোরের বংশ আমি আমার খোলায় রাখুম না। এই তোরা যে যার কামে যা।
মহাজনের টেহা চুরি।
মা, মা,
বাজান রে, তুই কি করলি রে বাজান, তুই কি করলি? মহাজনের খোলা থেকে ছাঁটাই করে আমারে। পরের দিন পরের দিন খোলা থেকে খোলা ঘুরে কামের সন্ধানে। আমার নাবুজ পোলার চুরির অপবাদ বাতাসের আগে ছড়ায়। কোন খোলায় আমার আর কাম দেয় না। তবে কি আমি না খেয়ে মরুম গো খোদা? তোমার অফুরন্ত ভান্ডারে কি অভাগীর ক্ষুধার অন্ন জমা নাই? জবাব দাও, জবাব।